নরেন্দ্র মোদি স্টেডিয়ামে ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের প্রথম টেস্ট জমে উঠেছে রোমাঞ্চে। তৃতীয় দিনের খেলা শুরু হতেই ভারত নিজেদের প্রথম ইনিংস 448 রানে ঘোষণা করেও 286 রানের বিশাল লিড তোলে। ব্যাট হাতে সেঞ্চুরি হাঁকানো রবীন্দ্র জাদেজা এবার বল হাতেও দেখালেন জাদু। তিনি একাই তুলে নিয়েছেন 3টি উইকেট। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং একেবারে ভেঙে পড়েছে। লাঞ্চ পর্যন্ত দল করেছে মাত্র 66 রান আর হারিয়েছেন 5 wicket. Shai Hope, Roston Chase, Brandon King সবাই দ্রুত ফিরে গেছেন ড্রেসিং রুমে। এখন কেবল ক্রিজে আছেন এলিক অথানাজে ও জাস্টিন গ্রিভস। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এখন ভারতের চেয়ে 202 রানে পিছিয়ে। ভারত জয় থেকে মাত্র 5 উইকেট দূরে, আর ক্যারিবিয়ানদের সামনে এখন ইনিংস পরাজয়ের শঙ্কা ভর করেছে। দেখা যাক জাদেজা, সিরাজ, কুলদীপদের সামনে ওয়েস্ট ইন্ডিজ কতক্ষণ টিকে থাকতে পারে।